Hello guys, welcome to my new blog video. দেখো আজ সকাল সকাল উঠিনি, আজ একটু শরীরটা খারাপ, তার জন্য একটু বেলায় ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে উঠার পরে দেখো আজ সায়ন দুধ ঠান্ডা করছে। আর কই দুধ, এই যে সায়নের দুধ আর বিস্কুট। আর ওই যে সায়নিকা তো কলে মুখ ধুতে গেছে।
আর সকাল সকাল দুধ বিস্কুট করে দিলাম ছেলেকে। আর এদিকে হচ্ছে সায়নের বাবারও শরীরটা খারাপ, কারণ হচ্ছে ওর হঠাৎ করে শরীরটা কীরকম ফুলে গেছে গা হাত পা। তো বিকেলে ডাক্তার দেখাতে যাব, কারণ যে ডাক্তারটা দেখাবো সেই ডাক্তারটা বিকেলে আসবে। এমনিও বন্ধুরা মুডটাও ভালো নেই আর মন মেজাজটাও সত্যিই খুব খারাপ। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
এদিকে দেখো সায়ন বসে গেছে চা খাবে বলে। এই যে বাবা তুমি কি খাবা? সায়ন বলে কেমন আছো?
কেমন আছো?
বা তোমরা সবাই কেমন আছো বলো?
না।
এমন তুমি একটু গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং বন্ধুরা। আমরা বলেছি।
তুমি বলেছো।
কি
তা দেখো বন্ধুরা যে চা নিয়ে এসছি, আর এখন চা খাবো। আর সায়ন তো দিকে দুধ বিস্কুট খাওয়া শুরু করেছে। তা চলো চা খাই। এই আমার কাপ, এই যে ব্ল্যাক কালারের, আর যে লিকার চা করা হয়েছে
আমার খাবার ব্যাক করো।
সায়নকে ব্ল্যাক কালার নিয়েছে। আর এদিকে বিস্কুট। চলো চাটা খেয়ে তারপরে কি করি তোমাদের দেখাবো।
সবাই মিলে রুটি খেতে বসেছি। আর এদিকে সায়নের জন্য চা করে দিয়েছি। এই সায়ন বলছে আমি চা দিয়ে রুটি খাবো, তো সায়নকে চা দেওয়া হয় না, যাই হোক। তো সায়ন বায়না করছে বলে এখন সায়নের জন্য একটু রোল করে দিয়েছি। আর এখন রুটিটা খাবে সায়ন ভিজিয়ে। জি বোন, সায়নেরও ঠান্ডা লেগে গেছে।
এই দেখো সায়ন এখন রোল খাচ্ছে রুটি করে। আর কালকে রাত্রে রুটি ছিল, সেই রুটিগুলো এখন একটু গরম করলাম, রুটি আর আলু ভাজা।
না, এটা গরম না।
আর সায়নকে আবার দেখো চা দিয়ে এখন রুটি খাচ্ছে, তখন চা দিয়ে বিস্কুট খেয়েছে, আর কিছুটা চা রেখে দিয়েছিল যে বিস্কুট রুটি খাবে বলে।
গরম। চা বেশি নেই তো।
চা বেশি নেই। তা চলো বন্ধুরা রুটিটা খাই, খেয়ে তারপরে তোমাদের দেখাই কি করব না করব।
সংসারের টুকিটাকি কাজবাজ সব এখন হয়ে গেছে। আর এখন যাব আমাদের ওই ভিতে, মানে যেখানে আমরা ঘর করছি সেখানে। ওর মধ্যে কিছু সবজি রাখা আছে, তো ওখানে পালং শাকও হয়েছে। জানি না কতটা পালং শাক আছে, কারণ সবজি থাকে না, প্লাস চুরি করে নিয়ে যায়। কালকেও তিনজন এসে 3 ব্যাগ মাটি ভরে নিয়ে চলে গেছে ওখান থেকে। তো যাই হোক, এখন গিয়ে দেখি যদি সবজি থাকে বা পালং শাক থাকে তাহলে বাড়ি এসে পালং শাক রেসিপি করবো। চলো। এবার বন্ধুরা সায়ন গাড়ি টানছে, আর হচ্ছে গিয়ে আমরা এখন যাচ্ছি জমির দিকে। তো চলো বন্ধুরা।
হ্যাঁ, কিলোমিটার।
আর দেখো বন্ধুরা সর্ষে খেতে জল দিয়েছে, আর দেখো সব বক এসে পড়ছে পোকা খাওয়ার জন্যে।
হ্যালো।
দেখো বন্ধুরা, একটা ছোট্ট একটা চাকু নিয়ে এসেছি, আর দেখি পালং শাকগুলো কিরকম বড় হয়েছে, কারণ মাঝখানে মাঝখানে শাকটা দেখেই গেছিলাম অনেক কটা আছে, এখন দেখবো কতটা আছে।
আর দেখো চিকুও চলে এসছে আজকে আমাদের সঙ্গে, একদম নায়ক সেজে, একদম নায়ক সেজে চলে এসছে, দেখেছো?
চিকু তুমি একটু কিছু বলে দাও।
গাইস, এটা কি ফুল? আমাকে দাও ফুলা ফুল। মা, আমাকে
তা চলো বন্ধুরা দেখি কি শাক আছে, ভিতর বেলা যাই। আর দেখো বন্ধুরা আমরা তো চলে আসলাম মাঠে, আর আমাদের বেগুন গাছেও দেখো কিছু কিছু বেগুন হয়েছে, দেখো সাদা সাদা ওই ভিতরে দেখা যাচ্ছে, কারণ মাঝে দেখিয়েছিলাম তোমাদের সাদা বেগুন তুলে নিয়ে গেছিলো, ওই দেখো।
ভূতের গাছ,
আর এই দেখো বেগুন, আর এই দেখো ছোট ছোট বেগুন হচ্ছে সব সাদা সাদা।
ভূত গা ভূত।
আর এই দেখো পালং শাকের কথা বলছিলাম, এই পালং শাক সব বড় হয়ে যাচ্ছে, কারণ আসা হয় না আমাদের এখানে। দেখেছো এই যে সব পালং শাক।
আর আমি এখান থেকে কিছুটা পালং শাক তুলে নিয়ে যাব, আর তার জন্য একটা নিয়ে এসেছি চাকু। যদি হাত দিয়ে টেনে তুলতে পারি তো ভালো কথা, আর যদি না তুলতে পারি তাহলে চাকু দিয়ে টেনে তুলবো। তো প্রথমে আমি চেষ্টা করছি হাত দিয়ে টেনে টানার, কারণ আমি গোড়াটা শুদ্ধই। বাবা, এই দেখো বন্ধুরা পালং শাক, আর নিজেরা চাষ করে আর কোনো সার ছাড়া মানে সবজি খেতে খুবই ভালো লাগে। তো ওটা একদম বিনা সারের সবজি। তো দেখো বন্ধুরা, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
আর দেখো বন্ধুরা এই পালং শাক তুলতে যাচ্ছি তো, আর টাটকা একদম পটপট করে সব ডাঁট ভেঙে যাচ্ছে, এই দেখো দেখতেই পাচ্ছ।
ডাঁটগুলো
আর দেখো বন্ধুরা এই যে সাদা সাদা ফুল গাছগুলো দেখছো, এগুলো কিন্তু কী গাছ বলো তো? এগুলো সব মূলো গাছ, সব মূলো তোলা হয়নি। আর তখন না যখন জল ছিল না, শুকনোর সময় লাগানো হয়েছিল, যার জন্য মূলোগুলো হয়নি। এমনিতে সর্ষে গাছের মতন হয়ে গেছে এরকম পুরো সাদা সাদা। দেখো দেখি,
ভেবেছিলাম বড়ি দেবো, তো টাইমের অভাব প্লাস মানির অভাব, যার কারণে চাল কুমড়োটা দিয়ে আজ পর্যন্ত কোনো কিছু করতে পারলাম না। তো চাল কুমড়োটা দেখো গাছের মধ্যেই বুড়ো হয়ে যাচ্ছে, প্লাস গাছও শুকিয়ে গেছে। তো নষ্ট হয়ে যাচ্ছে।
চলো সিঁড়িতে করে যাই দেখি এখন চাল কুমড়োটা দেখি।
হ্যাঁ, এই চাল কুমড়ো খাওয়া হয়ে গেছে,
এই দেখো,
চাল কুমড়োর কাম্য হয়ে গেছে।
আর এই দেখো বন্ধুরা চাল কুমড়ো ভাবছিলাম বড়ি করব, এই দেখো পুরো পচে গেছে, দেখো কত দানাও হয়েছে ভিতরে, আর বড়ি করা আর হলো না।
চাল কুমড়োটা কেউ মনে হয় বন্ধুরা এর উপরে চাপ বা মানে গুঁতো ফুতো দিয়েছিল, মানে কিছু খুঁচিয়েছিল, যার কারণে প্রথমে এইটুকু নষ্ট হয়েছে, তারপর এখন আস্তে আস্তে ভেতরটাও নষ্ট হয়ে গেছে।
আর দেখো বন্ধুরা আমাদের এই ছাদের উপর থেকে দেখো আমাদের মাঠের ভিউটা দেখো,
কিছু একটা ঢুকিয়েছিল এর মধ্যে, এরকম মুড়িয়ে।
দেখতে পাচ্ছ পুরো সবুজ আর সবুজ, মানে হলুদ হয়ে যাবে আর কদিন পরে।
চলো বন্ধুরা, এবার পালং শাক তোলা হয়ে গেছে, আর পালং শাকটাকে এবার রান্না করব। আর একটু পেছনের দিকে যাব, মাঝখানে দেখেছিলাম ভেতে শাক রয়েছে, তো আজকে আছে কিনা একটু দেখে আসি। পেছনের এই আমাদের জমির পেছনেরটায় বেতে শাক দেখেছিলাম, তো এখন বেতে শাকগুলো খুঁজছি, কিন্তু বেতে শাক তো কোথাও দেখা পাচ্ছি না।
এই দেখো বন্ধুরা একটা বেতে শাক পেয়েছি, আর বেতে শাকটা দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা পালং শাক তুলে নিয়ে এবার যাচ্ছি বাড়ির দিকে। এই দেখো বন্ধুরা পালং শাক নিয়ে নিচ্ছি, আর পালং শাকের পাতাগুলো দেখেছো একদম লক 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 করছে। আর এটাকে এখন আমি কেটে নেব। আর তার সাথে নিয়ে এসেছি বেগুন, দেখো বেগুনটা কত লম্বা। আর নিয়ে এসেছি কটা সিম, গাছেও সিম ছিল কিন্তু সিমগুলো তুলে নিয়ে বললো যে কটা সিম আমি হাত দিয়ে নিয়ে এসেছি বাজার থেকে, তাই জন্য সিম তুলে নিয়ে আসলাম না। তো চওড়া চওড়া সিম, আর এর সাথে একটা আলু দেবো। বন্ধুরা আমরা নিজেরা চাষ করেছি, যার কারণে সবজির মধ্যে কোনো সার নেই। আর পাতাগুলো খুব সুন্দর ভালো পাতা, এ কিছুটা কোনো কিছুই ফেলানো যাবে না, সবটুকুই নেওয়া যাবে। আর আমি সবটুকুই নিয়ে নেব।
শাকগুলো একদম কচি কচি কটকট করছে, তাই মানে সদ্য তুলে নিয়ে এসে করছিস না, আরো মনে হচ্ছে কচি কচি।
কটকট করছে একদম।
আলে কি তোমার? হ্যাঁ ওইটা এই ঘুরে ঘুরে বেড়াচ্ছিস, ঘরে আয়।
আমি শাকটা ধুয়ে নিয়ে এসেছিলাম, তাই এখন আর একটা গামলি করে বেগুনটাও ধুয়ে নিচ্ছি। আর যেহেতু গোটা গোটা বেগুনটা আমি ধুয়ে নিচ্ছি, তার মানে কি আমি আর তরকারি যখন করব তখন আর আমার কোনো সবজি ধোয়া লাগবে না। বেগুনটাকে দেখো বন্ধুরা আমি অনেকটা বড় যেহেতু, তাই আমি কেটে দুভাগ করে নিলাম, হাফটা নেবো আর হাফটা নেবো না। আর এই দেখো বন্ধুরা সিম নিয়ে নিয়েছি, সিমের দুধার কেটে দিয়ে আমি ছোট ছোট করে সিমটাও কেটে নেব। ওটা সিমের এই ধার থেকে এরকম করে কেটে দেখো একটা আঁশ বেরোবে, এই দেখো আঁশ। আবার এ পাশে ওরকম কাটলে পরে এ পাশে এরকমই একটা আঁশ বেরোবে, দেখো চুলের মতো। এই আঁশগুলো কেটে ফেলে দিতে হয়, না হলে পুরো শক্ত শক্ত হয়ে থাকে। এবার আমি এরকমভাবে ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা আমার সব কাটা রেডি হয়ে গেছে, আর এরপরে আমি কাঠে রান্না করব আজকে। তো চলো, বাইরে অনেক কাঠ পড়ে রয়েছে, আর বাইরে এদিকে হাওয়াও দিচ্ছে, জানি না উনুনটা আমি ঠিক মতন ধরাতে পারবো কিনা। তো কাঠে রান্না করব। আর দেখো বন্ধুরা আমি কাঠের উনুনে রান্না করার জন্য সবকিছু সরঞ্জাম গুছিয়ে নিয়েছি। আর বুঝতেই পারছো বন্ধুরা আমি বাইরে বসে রান্না করছি, আর হচ্ছে গিয়ে এদিকে হাওয়াও দিচ্ছে প্রচুর, তো জানি না কতটা কি করতে পারবো। আর আজকে কাঠের উনুনে রান্না করবো মানে তরকারির স্বাদটা অন্যরকমই আসবে। তো চলো বন্ধুরা আমি রান্নাটা শুরু করি। আর প্রথমেই রান্না করার জন্য দেখো সব এদিক ওদিক থেকে কাগজগুলো কুড়িয়ে নিয়ে এসেছি, কারণ তোমরা হচ্ছে কি প্লাস্টিক দিয়ে তোমরা যদি আগুনটা ধরাও দেখবে তাড়াতাড়ি জলদি কাঠের কাঠটা ধরানো হয়ে যায়, তাতে কেরোসিন লাগে না তোমাদের। আমি দেখবে এক্ষুনি কারেন্ট ইয়েটা ধরিয়ে দেবো যাতে কেরাসিনের দরকার পড়বে না। দিয়ে এরকম উনুন ধরাও, তাহলে তোমাদের বাইরের পরিবেশটাও দূষিত হবে না এবং হচ্ছে গিয়ে তোমার জিনিসগুলো পুড়ে যাবে। জালটা ভালোভাবে ধরিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে আমি একটুখানি মাটি আর হচ্ছে গিয়ে সার্ফ দিয়ে মিশিয়ে রেখেছিলাম যাতে কালিটা তাড়াতাড়ি উঠে যায়। তো এবার আমার আগুনটাও এদিকে ধরানো হয়ে গেছে, আর আমি এখন কড়াইটাও বসিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে, আর আমি কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দেবো। কড়াইয়ের কড়া প্রচুর মানে কাঠের উনুনে এত সুন্দর আগুন জ্বলছে, আমি ভাবতে পারছিলাম না। আমি ভেবেছিলাম যে হয়তো কাঠের উনুনটা আমি ভালোভাবে ধরাতে পারবো না হাওয়ার জন্য। তো হাওয়াটা এখন আপাতত বন্ধ হয়ে গেছে, আর আমি এদিকে তেলটাও গরম হয়ে গেছে। আর আমি এখন এক এক করে সবজিগুলো সব ভেজে নেব। এদিকে তেলটাও গরম হয়ে গেছে বন্ধুরা। তো মনে করি যে গ্যাসের রান্নাতে আমাদের সুবিধা, কিন্তু তোমরা যদি একবার একটু কাঠের মধ্যে সবকিছু জোগাড় করে রান্না করতে বসো তো সেকেন্ডের মধ্যে রান্না হয়ে যায়। দেখো সবে দিতে পারিনি, তার মধ্যে আমার আলুগুলো একদম ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। আমি থালার মধ্যে তুলে নেব আলুটা। আর দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসছে। যা সবগুলোই হালকা হালকা করে ভেজে নেব। আবার শুরু হয়ে গেছে হাওয়া, হাওয়া না হলে কত সুন্দর আগুন ধরছিল। আমি যে সবজিগুলো ভাজছি আমি কিন্তু হলুদ দিচ্ছি না, আমি প্লেন সাদা তেলে সর্ষের তেলের মধ্যে ভাজছি। আমার সিমটাও ভাজা হয়ে গেছে, আমি সিমটাও তুলে নেব। এরপর আমি বেগুনগুলো দিয়ে দেবো এক এক করে। আর বেগুনে বেশি ইয়ে থাকলে পরে আগুন যদি ধাউ ধাউ করে না জ্বলে বেগুনই এক্ষুনি তেল টেনে নেবে সব। দুটো কাঠ তুলে নিয়ে আসো। তো আমার বেগুনটাও ভাজা হয়ে গেছে, আর বেগুনটাও আমি তুলে নিয়েছি, তুলে নেবো এখন। বন্ধুরা আমি আবারও কড়াইতে তেল দিয়ে দেবো, কারণ সব সবজিগুলো ভাজার সময় তেল সব টেনে নিয়েছে। এবার আমি অল্প তেল দিয়ে দিলাম, বড়িগুলো ভেজে নেব। আর বড়িগুলো বন্ধুরা দেওয়ার সঙ্গে সঙ্গেই লাল হয়ে যাবে, একটু আগে আগে আমার তাড়াতাড়ি করে তুলতে হবে। এরকম বন্ধুরা আমার বড়িটাও ভাজা হয়ে গেছে, আর বড়িটা বেশ লাল লাল হয়ে গেছে। বড়িটা এবার তুলে নেব।
আর আমি তেল দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা আমি তেল দিয়ে দিয়েছি এবং তেলটা আবার ভালো পরিমাণ মতো গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন ফোড়নের জন্য। ফোড়নটা পুড়ে গেলে পরে মানে তেলের উপরে, তারপরে দিয়ে দেবো আমি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো নুন। আর তার আগে দিয়ে দেবো আমি আদাটা কুচিয়ে রেখেছিলাম বাটিনি, সেই আদাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সব রকমের মশলা, একটু জল। বন্ধুরা এবার আমি শাকগুলো দিয়ে দেবো। আমি শাকগুলো একেবারে সেদ্ধ করে দেবো না, আমি ডাইরেক্ট মশলা কষিয়েছি, মশলার মধ্যে শাকটা দিয়ে দেবো এবং মশলা দিয়ে শাকটা দিয়ে একটু নাড়াবো, কারণ হচ্ছে গিয়ে না হলে মশলাটা নিচে লেগে যাবে। আর যেহেতু কাঠে রান্না করছি প্রচুর জাল পাচ্ছে, তাই আমার মশলার শাকটা একই সাথে দিতে হবে। এবং না আমি শাকটাকে সেদ্ধ করে নিইনি, যার কারণে আমার শাকটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হচ্ছে সবজির সাথে এবং মশলার সাথে। সবজি এবার দিয়ে দেবো বন্ধুরা, এবার দিয়ে দেবো আমি বন্ধুরা আগে থেকে যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দেবো। আর তার আগে দিয়ে দেবো আমি লঙ্কা। আমি বড় বড় কাঁচা লঙ্কা ফেলে নিয়ে এসেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো বেগুন, আলু এবং সিম, সবই একই সাথে দিয়ে দেবো। আজ বন্ধুরা আজকে হচ্ছে শনিবার, তো আজ নিরামিষ খাওয়ার জন্য একদম এই সুন্দর পালং শাকের রেসিপিটা খুবই কার্যকারী এবং তোমাদের ভালোও লাগবে। তোমরা এরকম শনিবার দেখে বা মঙ্গলবার দেখে যারা যেরকমভাবে নিরামিষ খাও এরকম বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে বন্ধুরা। তোমাদের বন্ধুরা একটা গাবলি নিয়ে নিয়েছি, এই গাবলিটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এবার ভালোভাবে অনবরত জাল দেবো যতক্ষণ না শাকটা হয়। এই দেখো বন্ধুরা আমি অনেকক্ষণই ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। এবার আমি দেখবো যে কতটা জল বেরিয়েছে। এই দেখো বন্ধুরা তরকারি তো সেই টকবক টকবক করে ফুটছে, আর তরকারিতে কিন্তু অনেকটা জলও বেরিয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা তরকারিতে অনেকটাই জল বেরিয়েছে। আর এই জলটাকে পুরো টানিয়ে দেবো, একদম হালকা গামাখা গামাখা বানাবো। কষিয়ে কষিয়ে একদম মজিয়ে নিয়েছি, দেখতেও সেই লাগছে। আর এবছর প্রথমেই পালং শাক খাবো এই শীতকালের মধ্যে, কারণ এতদিন আমরা কিনে খাইনি। জানি আমরা বসিয়েছি, ওটা হলে পরে একটা রেসিপি করব, যার কারণে আমরা খাইনি এখন অবধি। তো যার কারণে এই পালং শাক তুলে নিয়ে আসলাম, এই বছর নতুনই খাবো।
যেহেতু শীতকাল কিন্তু মাঝামাঝি পড়ে গেছে বন্ধুরা, পালং শাক কিন্তু অনেক দিনই বেরিয়ে গেছে, আমরা কিন্তু এখন অবধি আনিনি। এটা তুলে দিয়ে দেখবো যে কতটা সেদ্ধ হলো এবং কতটা পরিপূর্ণ হলো রান্নাটা। এই দেখো বন্ধুরা, রান্নাটা একদম প্রায় হয়ে গেছে। আর দেখো কত সুন্দর গামাখা গামাখা হয়েছে পালং শাকের রেসিপিটা। আর এদিকে আমি তো এদিকে রান্না করছি, আর সায়ন বলছে কামরাঙা খাবো কামরাঙা খাবো করে করে পাগল হয়ে গেছে সায়ন। তো চলো বন্ধুরা, আর একটু সামান্য হবে, তারপর তোমাদের দেখা করছি। এরকম বন্ধুরা, আমি যে বড়িটাকে আগে থেকে ভেজে রেখেছিলাম এবং সেই বড়িটা তোমাদের দাদাভাই কি করেছিল মাঝখান থেকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে। তো এই বড়িটাকে আমি এখন দিয়ে দেবো। আর বড়িটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
বড়িতে জল টানে।
যখন আমি আমার বাকি না, হ্যাঁ
আর এর সাথে দিয়ে দেবো বন্ধুরা ধনে পাতা, আগে থেকে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতাটা দিয়ে দেবো। আর আজ কিন্তু বন্ধুরা একদম সম্পূর্ণ নিরামিষ, একদম এর মধ্যে কোনো পেঁয়াজ রসুনের অ্যাড নেই।
বলছে দেখ।
তো বন্ধুরা আমার এটা বড়িটা এবং ধনে পাতাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি অল্প একটু চিনি, কারণ চিনিটা যদি না দাও বন্ধুরা যে কোনো শাক বলো যে কোনো ইসে বলো ভালো লাগে না। তো আমি সামান্য একটু পরিমাণে চিনি দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা হয়ে গেছে। আর শাকটা দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি শাকটা নামিয়ে নেব। আর ওই প্লেটেই নামাচ্ছি যে প্লেটে সবজিগুলো ভেজে রেখেছিলাম। তো বন্ধুরা আমার পালং শাকের রেসিপি একদম রেডি। আর তোমাদের পালং শাকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? তোমাদের যদি পালং শাকের রেসিপিটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দিয়ে আমাদের সাথে থেকো। আর যে সকল বন্ধুরা আমার নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি আমার পাশে না থাকো বা তোমরা যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে না থাকো তো আমরা কোনোদিনই আগাতে পারবো না। একমাত্র আমরা তো আগাতে পারবো একমাত্র তোমাদেরই জন্য। তো আজকের মতো।